হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Priyalifestyle নতুন একটি vlog তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে বাইরের ওয়েদার একদম কুয়াশায় ঢেকে আছে চারিপাশটা। তো এই কুয়াশা অনেক সময় পর্যন্ত ছিল, তাও প্রায় নটা দশটা পর্যন্ত ছিল। যতই বেলা বাড়ছিল কুয়াশা ততই মনে হচ্ছিল বাড়ছিল। তো যাই হোক, এখানে দেখো মেশিন থেকে সকালবেলায় জল পড়া শুরু হয়ে গেছে। মানে এখন চারিদিকে যেহেতু ধান রুচ্ছে সবাই, তো ধানের জমিতে তো জল দিতেই হবে, সেই জন্য সকালবেলা উঠেই এটা আমাদের প্রথম কাজ হয় যে শ্যালোটাকে চালানো। আর এখানে দেখো বিছানা কাঁথা সব ঘর দোর অবস্থা এলোমেলো, কারণ সবাই আমরা ঘুম থেকে উঠেছি। তো এই ঘরগুলো এখন গুছিয়ে নেব, বিছানা কাঁথা সব তুলে নেব। তো চলো তার এখন বিছানাগুলো তুলে নিই। তো তোমরাও দেখো, এই দেখো, তো বলতে বলতেই আমার বিছানা কাঁথা তোলা কমপ্লিট। বিছানাটা গুছিয়ে নিলাম। আর দেখো এই পাশে ব্ল্যাঙ্কেট দুটো আলনার উপর এরকমভাবে রেখেছি, কারণ এই ব্ল্যাঙ্কেট দুটো খাটের মধ্যে ঢোকানোর মানে খাটের বক্সে রাখার মতো এক ফোঁটাও জায়গা নেই। আর জায়গা যদি একটুখানি চেপে চেপে হয় তো আমার খাটের ওই পাশের বক্সের লকটা না একটু ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে কি করে ভাঙলো সেটাও জানি না, চাবি তো চাবির মতো ঘুরছে কিন্তু খুলছে না, তো ভিতরে মনে হয় লকটা ভেঙেই গেছে। তো সেই জন্যই আর কিছু করার নেই, তো ওরমভাবে এখন রাখতে হয়েছে। ওই ব্ল্যাঙ্কেট দুটো বের করার সময়ও অনেক খাটনি হয়েছে। করার সময় এই খাটের তশক নামাতে হয়েছে, গদি নামাতে হয়েছে, তারপর খাটের প্লাই তুলে এই ব্ল্যাঙ্কেট দুটোকে বের করেছি। মানে ভীষণ কষ্ট করে বের করতে হয়েছে, যেহেতু এই পাশের বক্সটা বললাম যে ভেঙে গেছে, মানে বক্সের লকটা। আর এই যে এই ঘরে ছোটো ঘরের খাটটা গুছিয়ে নিয়েছি। তো এই খাটের উপরে বালিশগুলো রাখলাম, কারণ মিঠি দুপুরবেলা ঘুমোয় তো, নিচেও ঘুমায় উপরেও কোনো কোনো দিন ঘুমায়, বা বিকেলবেলা আমাদেরও শুতে লাগে, তো এই জন্যই। আর এই যে আমার কিউট কিউট সব শোপিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো তো অনেক অনেক জায়গা, অনেক মেলা থেকে, অনেক মায়াপুর, মানে যেখানে যেখানে ঘুরতে গিয়েছি অনেক জায়গা থেকেই কালেক্ট করা। তো আর কি, তো এখন যাব স্নান করতে। তো সকালের তো কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ, এখন স্নান করা হয়ে গেছে। এখন যাব নিচে, তো ঠান্ডাটা হালকা আছে, তো নিচে দেখি সবাই কি করছে। আর তাছাড়া রুটিও বানাতে হবে, সকালে রান্নাটা করতে হবে। তো এই দেখো মিঠি এখানে পাপার সঙ্গে খেলা করছে উঠোনে। কি খাচ্ছ মিঠি? উল্টো পাল্টা খাওয়া সারাদিন।
দেবো কেন কেন খাও।
ভালো তো? তো ভাই তো। মিঠিকে তো দেখলেই, ও সারাদিন শুধু উল্টোপাল্টা খাওয়া, তেমন একটা উল্টোপাল্টা খাওয়াটা ওকে দেওয়া হয় না। ভাতটা তো মোটেই খেতে চাই না, সকালবেলা রুটিটাই একটু খাই। আর এই যে এখানে রুটিটা বানানো হয়ে গেছে, তো রুটিটা তোমাদের সঙ্গে আর তাড়াতাড়ির মধ্যে শেয়ার করা হয়নি। বেগুন পোড়ানোটা আমার কাছে একটু ঝামেলারই মনে হয়, তার কারণ বেগুন দেখো ছাড়াচ্ছি একদিক থেকে আর একদিক তোর গায়ের সঙ্গে উঠে চলে আসছে, তো ওগুলোকে পরে আবার তুলে নিতে হবে। আর বেগুন পোড়া খেতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, মা খায় না, যেহেতু মার একটু মানে গায়ে একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো ওই জন্য খায় না। আমি আগে খেতাম না, তো এখন একটু আধটু খাই, মানে অতটাও ভালোবাসি না। কিন্তু আমাদের বাড়িতে আমার শ্বশুর মশাই, আমার হাজবেন্ড, আমার দেওরেরা বেগুন পোড়া খেতে ভালোবাসে। তো রুটির সঙ্গে বেগুন পোড়া হলে তার কিছুই লাগে না। আর শীতের সকালে রুটি আর গরম গরম বেগুন পোড়া বলে নাকি খুব ভালো লাগে খেতে। তো তোমরা কে কে বেগুন পোড়া খেতে ভালোবাসো আর সকালবেলা রুটির সঙ্গে তোমরা কে কে খাও আমাকে কমেন্ট করে জানিও। তো তাহলে আমার একটু মনে ভালো লাগবে না আমাদের মতনও খায় কেউ। <laughs> তো যাই হোক, দেখো এখানে বেগুন পোড়াটা এখন মেখে নিচ্ছি, যেহেতু সবার খুব প্রিয়। দেখো খোসার থেকে কি এখন তুলে তুলে নিচ্ছি, কি করব বললাম যে ছাড়াতে গেলে খোসার সঙ্গে উঠে চলে আসে সব, তো ওরকমভাবে। আর বেগুন পোড়াটা উনুনে খুব ভালো হয়, তো আমাদের রান্না করার পরে উনুনের ভিতরে মানে বসিয়ে দিলে গায়ে তেল টেল মাখিয়ে তো খুব সুন্দর বেগুনটা পোড়া থেকে পোড়া হয়ে ছাইয়ের মধ্যেই থাকে, তো ওটাও ভালো হয়। কিন্তু গ্যাসে কি বলো তো উল্টে পাল্টে মানে পোড়াতে গেলে একটু সমস্যা হয়। তো যাই হোক, তো ওরকমভাবেই খেতে হলে তো করতেই হয়। তো দেখো এখানে তেল, তারপর লঙ্কা, নুন সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বেগুন পোড়া মাখা হয়ে গেছে। আর কে কে সকালবেলা গরম গরম রুটি আর বেগুন পোড়া খাবা তো আমাদের বাড়িতে চলে এসো, তো খাওয়াবো তোমাদেরকে। <laughs> তো যাই হোক, সকালবেলা সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনের গাদা নিয়ে বসেছি, তো এগুলো এখন সব মাজবো, মেজে আবার গুছিয়ে রাখবো। তারপর আবার তো দুপুরের খাওয়ার জন্য জোগাড় করতে হবে। দুপুরের রান্নাটা মাই করছে, তো কয়েকদিন আমি করেছিলাম, তো এখন মা আবার বাইরে কাঠে উনুনে করছে, তো ওই জন্য মা এখন করছে। তো আমি একদিনই কাঠের উনুনে রান্না করেছি, তো বাবা বারণ করেছে উনুনে রান্না করতে, তো তারপরে আর করি না, মাই করে। আর সকাল আর রাত্রেবেলা রান্না তো আমিই করি। তো এখানে দেখো এখন বাসনগুলো মেজে নিচ্ছি, তো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো সকালে সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুপুরবেলা ছাদের থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এলাম, আর কিছু বা জামা কাপড় আবার কেচেও দিয়ে এলাম। তো এগুলো কালকের কাচা। আর শীতকালে জানোই তো যে কাচলে একদিনেই শুকোয় না, আর আমি যেহেতু সময় পাই না, দুপুরবেলা মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে জামা কাপড় কাচি, তাও ওই প্রায় দুটো বেজে যায় জামা কাপড় কাচতে। তো সেই জন্যই আর কি শুকোয় না। তো পরের দিন আর এক রোদ দিলে সব জামা কাপড় শুকিয়ে যায়, তখন গরম গরম তুলে নিয়ে এসে ভাঁজ করে আলমারিতে রেখে দিই। তো এইটাই, সংসারে তো কাজের কোনো শেষ নেই, তো মেয়েদের সংসারে কাজের কোনো শেষ থাকে না, তো একটার পর একটা লেগেই থাকে। তো মেয়েকে সামলে তারপর সংসারে কাজকর্ম করে রান্নাবান্না করে গুছাতে একটু এখন কষ্ট হয়ে যাচ্ছে। মিঠি আর একটু বড় হয়ে গেলে মনে হয় স্কুল টিস্কুল যাওয়া শুরু করলে মনে হয় চাপটা একটু কম হবে, বা তখন আবার অন্য কোনো চাপ এসে হাজির হবে, জানি না। তো দেখো এখন এই যে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, এখন জায়গার জিনিস জায়গায় সব রেখে দেবো। কালে জানো তো রোদ উঠলে মনটা ভালো হয়ে যায়, আর রোদ না উঠলেই মনটা খারাপ হয়ে যায়, কিছু করার নেই। তো শীতকালটা তো এরকমভাবেই যাবে। সকালবেলা কত কুয়াশা ছিল, তো তারপর রোদ উঠেছে, তো জামা কাপড় এইগুলো শুকিয়ে গেছে, আর ওগুলোও শুকিয়ে যাবে, আজকে না শুকালেও কালকে হয়তো শুকিয়ে যাবে। তো যাই হোক, চলো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর তোমরা প্লিজ ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। আর আমার মতো হাজারো ছোটো ছোটো ইউটিউবার আছে যারা চ্যানেল খুলেছে, তাদেরকেও একটু সাপোর্ট করো, আমরাও পাশে আছি, তোমরাও আমাদের একটু পাশে থেকো, এটুকুই বলবো। আমি যেমন সমস্ত ছোটো ছোটো যারা নতুন ইউটিউব খুলেছে, চ্যানেল খুলেছে, সেই সমস্ত চ্যানেলের ভিডিওগুলো দেখি, তাদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা করি। তোমরাও একটু সাপোর্ট করো, কারণ একে অপরের পাশে না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না। তো সবসময় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখলে হবে না যে তোমাদের অল্প ভিউজ বলে অল্প লাইক বলে যে ভিডিওগুলো দেখবো না, ভিডিওগুলো খারাপ, এমনটাও না। তো প্লিজ তাদের ভিডিওগুলো দেখো, একবার অন্তত দেখো, যে যদি ভালো না লাগে সেটা পরের কথা। তো যারা যারা বড় বড় ক্রিয়েটার আছে তো তারা তো দাঁড়িয়ে গেছেই, তো তাদের ভিডিও তোমরা দেখো, পাশাপাশি আমাদের মতো এই ছোট ছোট ভিডিওগুলো তোমরা দেখো, দেখে একটু পাশে দাঁড়াও, কারণ তোমরা যদি না পাশে দাঁড়াও তাহলে আমরা দাঁড়াতে পারবো না, মানে আমরা ইউটিউবটা চালাতে পারবো না। তো সেই জন্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমাদের মতো এরকম ক্রিয়েটারদের পাশে একটু দাঁড়াও। তো আমিও তোমাদের পাশে সবসময় আছি, তোমরাও আমার পাশে থেকো, এটুকুই বলবো। যাই হোক, দেখো জামা কাপড় গোছানো হয়ে গেল, এবার এগুলো জায়গা মতো রেখে দিই।
তো দুপুরে সব কাজ টাজ কমপ্লিট, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে, দুটো বেজে গেছে আর মিঠি ঘুমোচ্ছে, তো উঠলে তারপর ওকেও খাওয়াবো। তারপর বিকেলবেলা তো আমাদের কোনো কাজ থাকে না, টুকিটাকি ঘরের কোনো জামা কাপড় ভাঁজ করা থাকে বা ঘরটা গোছানো এইসবই কাজ থাকে, তো এইসবই আর কি। আর বিকালে একটু বাজার, বিকালে না সন্ধ্যাবেলা একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে। আর জানো তো পাশে মেশিন চলছে, ভীষণ আওয়াজ হচ্ছে, জলের আওয়াজটা। ওই জলের জন্যই একটু বেশি আওয়াজ হচ্ছে, আর প্রচণ্ড রোদ এই জায়গাটা পড়ে ব্যালকনিতে। আর এখানে সোয়েটারটা মেলে দিলাম, একটু ভিজে আছে। তো চলো টাটা।